আর এই তিন শিক্ষকের প্রধান শিক্ষক হচ্ছে সময়। সময় আপনাকে যা শিখিয়ে দেবে, সময় আপনাকে যে জ্ঞান দিবে, সময় আপনাকে যা বুঝিয়ে দিবে, এই পৃথিবীর জাগতিক কোনো শিক্ষক আপনাকে তা শেখাতে পারবে না। পৃথিবীতে বাস্তব জীবনের কিছু শিক্ষক থাকে। আমি কোনো ব্যক্তি বিশেষ শিক্ষকের দিকে আমি ইঙ্গিত করছি না। এবং এই প্রকৃতির তিনজন শিক্ষক, আর এই তিনজন শিক্ষকের উপরে একজন হেডমাস্টার, এই হেডমাস্টার এবং তিনজন প্রকৃতির শিক্ষকের সাথে পরিচয় করে দেওয়ার জন্য আজকে মূলত এই ভিডিওটি। এখন বলতে পারেন যে প্রকৃতির শিক্ষক কি? প্রকৃতির আবার কোনো শিক্ষক হয় নাকি? আমরা তো জানি শ্রেণীকক্ষে যারা ক্লাস করান তারাই মূলত শিক্ষক, আর এই শিক্ষকদের একজন হেডমাস্টার থাকে। কিন্তু আমার আজকের ভিডিও টপিক বা কথা বলা প্রকৃতির শিক্ষক নিয়ে। প্রকৃতির তিনজন শিক্ষক এবং একজন হেডমাস্টার, এর সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আপনারা দেখে থাকবেন, যদি এই প্রকৃতি থেকে শিক্ষা নিতে চান, তাহলে আপনাকে প্রথমেই খালি পকেট নিয়ে ঘর থেকে বের হয়ে যাবেন। এই খালি পকেট নিয়ে ঘর থেকে বের হয়ে যাওয়া, এটা একটা শিক্ষক। দুনিয়ার বাস্তবতাকে অনুধাবন করার জন্য, এই একটা ফিলিংস নেওয়ার জন্য খালি পকেটে ঘর থেকে বের হয়ে যান, এটা একটা শিক্ষক। আপনাকে প্রতি পদে পদে, প্রতি বাঁকে বাঁকে, প্রতি মুড়ে মুড়ে আপনাকে শিক্ষা দিয়ে যাবে। এটা হচ্ছে একটা শিক্ষক, খালি পকেট থেকে ঘর থেকে বের হয়ে যাওয়া। দ্বিতীয়, আরেকজন শিক্ষকের সাথে আপনাকে পরিচয় করে দেব। আর সেই শিক্ষকটা হচ্ছে, আপনি খালি পেটে যখন থাকবেন, আপনি যখন খালি পকেটে ঘর থেকে বের হয়ে যাবেন, তখন আপনাকে খালি পেটে থাকতে বাধ্য। আপনি খালি পেটে থাকবেন। যখন আপনি খালি পেটে থাকবেন, জগৎ আপনাকে অনেক কিছু শিখিয়ে দেবে, জগৎ বুঝিয়ে দেবে প্রকৃতি, বিশ্ব, জগৎ মানুষের কতটা আপন আর কতটা পর। এই একটা শিক্ষক, খালি পেটে থাকা। আমি আপনাকে বলতে হবে না ভাই, আপনি বুঝতে পারবেন, প্রতি পদে পদে আপনি বুঝতে পারবেন এই শিক্ষক আপনাকে কি শিখিয়ে দিচ্ছে। তিন, বাড়ি থেকে বের হয়ে গেছেন, বাড়িতে আর ঢুকবেন না। এক রাত, দুই রাত, তিন রাত প্রকৃতিতে কাটান, খোলা আকাশের নিচে কাটান, কোনো ছাদ অথবা ছালার নিচে থাকবেন না। হোক শীত আর হোক গরম, হোক বৃষ্টি আর হোক ঝড়, কাটিয়ে দেখেন, বাস্তবতা বুঝেন। এই যে আর একটা শিক্ষক আপনাকে যে শিক্ষা দিবে, কোনো ক্লাসের, কোনো শ্রেণীকক্ষের, কোনো ক্লাসের কোনো শিক্ষক এই শিক্ষা আপনাকে দিতে পারবে না। খালি পকেট, খালি পেট আর ছালাবিহীন, ছাদবিহীন ঘর, আপনাকে তিনটা শিক্ষকের সাথে পরিচয় করে দিলাম। সময় যদি পান, প্রকৃতিকে বুঝতে চান, নিজেকে বুঝতে চান, এই শিক্ষক থেকে কিছু নিতে চান, তাহলে তিনটা জিনিস আপনি করেন। আর এই তিন শিক্ষকের প্রধান শিক্ষক হচ্ছে সময়। সময় আপনাকে যা শিখিয়ে দেবে, সময় আপনাকে যে জ্ঞান দিবে, সময় আপনাকে যা বুঝিয়ে দিবে, এই পৃথিবীর জাগতিক কোনো শিক্ষক আপনাকে তা শেখাতে পারবে না। আর এই সময়টাকে কাজে লাগিয়ে আপনি যদি কিছু শিখতে পারেন, কিছু নিতে পারেন, কিছু বুঝতে পারেন, আগামী দিন চলার পথের পাথেয় হয়ে থাকবে। আর যদি শিক্ষা না নিতে পারেন, তাহলে সময় থেকে কিছু শিখলেন না, সময় আপনাকে কিছু দিতে পারলো না, আপনি যেমন তেমনই রয়ে গেলেন। তাই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে সময়। সময় বর্তমান বলতে কিছু নেই, সময় প্রবাহমান। যেটা আপনার অতীত হয়ে গেছে, হয়ে গেছে, তার ফিরে আসবে না। আর যা ভবিষ্যৎ রয়ে গেছে, তাকে পরিকল্পনা অনুযায়ী কাজে লাগান। আর যেটা আছে বর্তমান, বর্তমান বলতে কোনো সময় নাই, এটা চলমান। এই হিসাবে ফেলে আসা দিনগুলো থেকে শিক্ষা গ্রহণ করুন, আর সামন দিকে স্টেপ আগাতে গেলে সময় থেকে শিক্ষা নিন, সামনের দিকে এগিয়ে যান। জীবন সফল হতে বাধ্য। সবশেষে সময়কে কাজে লাগান, ভরসা রাখেন একমাত্র আল্লাহর উপর। যদি আল্লাহ প্রদত্ত আপনার জন্য ভালো কোনো কিছু থাকে, আপনার কর্মের মাধ্যমে তা পরিবর্তন হয়ে সুসময়, ভালো সময় আপনার জন্য আসবে। আজকের ভিডিওর মাধ্যমে এই মেসেজটি দিয়ে আমি আরিফ রব্বানী এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন আর সময়ের কদর করবেন। আসসালামু আলাইকুম।